বাংলাদেশের ছেলে এবং মেয়ে যাদেরই বলুন না কেন, তাদের সবারই কিন্তু ব্যাটিংয়ের দিক থেকে অনেক উন্নতি করার প্রয়োজন আছে। কেননা বাংলাদেশের মেয়েরা যেমন ভালো বোলিং করছিল, বাংলাদেশের ছেলেরাও তেমন ভালো বোলিং করছিল, কিন্তু তাদের ব্যাটিংয়ের দিক থেকে যদি একবার ভাঙতে শুরু করে, সে ভাঙা মোটে থামে না। তা আজকেও আমরা সেই দেখতে পেলাম যে বাংলাদেশের মেয়েরা আজকে একজন ব্যাটিং ওপেনার করতে পারেনি, দুজন ব্যাটিং ওপেনার করতে পারেনি, টপ অর্ডার করতে পারেনি, মানে lower order, middle order, middle order করতেই পারলো না। লোয়ার অর্ডারে গিয়ে কিছু রান করলো ফাহিমা এবং রাবেয়া মিলে, দুজনে মিলে সেই রানটা কিছু দূর নিয়ে গেল। ভাবুন যে বাংলাদেশের বোলাররা যে নিউজিল্যান্ডের এত বড় বড় ব্যাটসম্যানদেরকে আউট করে যে রানটাকে 227 রানের মধ্যে নিয়ে আসলো, সেই রানটা চেস করতে নেমে বাংলাদেশি ব্যাটসম্যানরা মোটেই কিছু করতে পারলো না। নিগার সুলতানা, শারমিন থেকে শুরু করে শোভানা থেকে শুরু করে কেউ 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 তেমন কিছু করে দেখাতে পারেনি আজকে। বাংলাদেশের মেয়েরা আজকে পুরোপুরি ব্যাটিংয়ে ফ্লপ হয়েছে। একমাত্র রাবেয়া বোলিং ব্যাটিং দুদিক থেকে কামাল করেছে, রাবেয়া এবং তার সাথে ফাহিমা, এরা দুজনেই শুধুমাত্র ব্যাটিং বোলিংয়ের দিক থেকে দুজনেই কামাল করে দিয়েছে এবং তারা দুজনেই ব্যাট করে মোটামুটিভাবে ভাই 100 রানে হেরেছে, না হলে হয়তো 150, 200, 150 রানেই হেরে যেত হয়তো বা। কেননা প্রথমে কারোর ডবল ডিজিট রান হয়নি, সব ওয়ান ডিজিট, ওয়ান ডিজিট রানে তারা আটকে গেছে। যেমন বাংলাদেশের ওপেনাররা, যেমন ছেলেদের ওপেনাররা যখন নামে, যদি টপ অর্ডার রান না পায়, মিডিল অর্ডারও পায় না, লোয়ার অর্ডারে গিয়ে বা যারা অলরাউন্ডার থাকে তারা মিলে কিছু কিছু রান করে এবং লোয়ার, একদম লোয়ার অর্ডার, একদম লোয়ার অর্ডার যারা বোলার তারা গিয়ে কিছু রান যুক্ত করে শেষ পর্যন্ত হারে। মানে জেতার কথা বলছি না, হারার কথা বলছি। এটাই হচ্ছে অবস্থা। তাই ব্যাটে প্রচুর কাজ করতে হবে, শুধু বলে কাজ করলে হবে না, ব্যাটেও কাজ করতে হবে। সাহস নেই, মানসিকতা নেই যে ভাই একটা আউট হয়ে গেছে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আগের দিন রিচা ঘোষের ব্যাটিং দেখেছিলেন? আগের দিন অস্ট্রেলিয়ার ব্যাটিং দেখেছিলেন? দেখেননি। ব্যাটিং দেখুন, ব্যাটিং, শুধু বোলিং দেখলে কাজ হবে না, ব্যাটিংটাও শিখতে হবে বাংলাদেশকে, তাহলে হয়তো বাংলাদেশ উন্নতি করতে পারবে। কেননা রিচা ঘোষ দেখেছেন, আমাদের ভারতীয় রিচা ঘোষ কীভাবে 94 রান একটা দুর্দান্ত ইনিংস খেলে সেই রানটাকে কোথায় নিয়ে চলে গেছিলো। ঠিক তেমন এরকম লড়াকু ইনিংস খেলতে হবে, যে লড়াই একটা শক্তি, সামর্থ্য সমস্ত কিছু যুক্ত থাকবে। 80 বল খেলে যদি আপনি 30 রান করেন তাহলে সেটা কখনো খেলা হতে পারে না। হ্যাঁ, সেটা সময় পরিপ্রেক্ষিত হতে পারে, কিন্তু আপনাকে সেখানেও লড়াই করতে হবে সাথে, এবং সেই লড়াইটা না থাকলে আপনি জিততে পারবেন না। যাই হোক, বাংলাদেশের মেয়েদের জন্য শুভকামনা থাকলো, এশিয়ার টিম হিসাবে তারা ভালো কিছু করুক এটাই কামনা। ভারত, বাংলাদেশ আর এইভাবে এগিয়ে চলুক, আর কি বলবো। ওয়ার্ল্ড কাপে তো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ইংল্যান্ড এরাই সেরা মেয়েদের ক্ষেত্রে, ভারতও সেখানে সেরা আছে। তবুও আমাদেরকে আরও বেশি করে শিখতে হবে, খেলতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কালকে ভারত হেরেছে, আজকে বাংলাদেশও হেরেছে। এখন দেখা যাক কি হয় আগামীতে এবং বিশ্বকাপের সেমিফাইনাল, ফাইনালের মঞ্চে কারা শেষ পর্যন্ত পৌঁছায়। ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন।